৫০ বছর পার হলে মেয়েদের শরীরে একটা কঠিন রোগ হয়, জানেন কি? এই সম্পর্কে বিস্তারিত জানলে আপনি নিজেও অবাক হবেন। আমার মা বেশ স্বাভাবিক আচরণ করত, কিন্তু হঠাৎ করেই আমার বাড়িতে আমার বিয়ের কথাবার্তা শুরু হয় এবং আমার বিয়ের কথাবার্তা শুরু হওয়া থেকেই আমার মায়ের আচার আচরণের মধ্যে অনেকটা পরিবর্তন আমি লক্ষ্য করতে পারি। সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু যখনই আমার বিয়ের কথা উঠতো তখনই আমার মায়ের আচার ব্যবহার সব কিছু পরিবর্তন হয়ে যেত। এমন বিষয়টা না যে সবসময় মা শুধু আমার সাথে খারাপ ব্যবহার করত, আমার মা, আমার বাবা, আমি, এমনকি পরিবারের সবার সাথে সে খারাপ ব্যবহার করতে শুরু করে। কিন্তু কেন করে, কি জন্য করে, এগুলো আমরা কিছুই বুঝতে পারি না। এছাড়াও হাতের কাছে যদি ঢিল মারার মতো কোনো কিছু থাকতো, যা পাবে সেটা দিয়েই আম্মু ছোড়াছুড়ি করতো। এই বিগত এক মাস হলো আমার মায়ের মধ্যে এতটা পরিবর্তন এসেছে, সবকিছু এলোমেলো হয়ে গেছে। এভাবে যেতে যেতেই হঠাৎ একদিন সকালবেলা ঘুম ভেঙে শুনতে পেলাম বাবা মায়ের মধ্যে চিল্লাচিল্লি হচ্ছে। বাবা মাকে বলছে, তুমি কি শান্তিমতো একটু বাড়ির মানুষদেরকে ঘুমাতেও দিবে না? তোমার জন্য একটা রাত আমার ঘুম হয় না ঠিকমতো, একটা সকাল আমি ঠিকমতো ঘুমাতে পারি না, এভাবে চললে কিভাবে হবে? তখন মা বাবাকে উত্তর দিল, তুমি আমাকে এত বড় কথা বলতে পারলে? তোমাকে বিয়ে করে আসার পর থেকে তুমি আমাকে কি দিয়েছো? তোমার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল। তোমাকে বিয়ে করে আমি কি পেয়েছি বলো? কি করেছো তুমি আমার জন্য? আল্লাহ এত মানুষের মরণ দেয়, কিন্তু আমার মরণ দেয় না কেন? আল্লাহ কি আমাকে চোখে দেখে না? এছাড়া আরো অনেক কথাবার্তা মা বাবার মধ্যে হচ্ছিল। কিন্তু আর বাবা কতক্ষণ চিল্লাচিল্লি করবে? পরবর্তীতে দেখলাম বাবা কথাবার্তা বাদ দিয়ে ঘর থেকে বের হয়ে চলে গেল। এর মধ্যেই আমার বিয়ের কথাবার্তা হয়, আর ঠিক 2 মাস পরে আমার বিয়ে হয়ে যায়। বিয়ের পর দেখি আমার মায়ের মধ্যে আরও পরিবর্তন। মা কোনোভাবেই আমার বউকে মেনে নিতে পারছে না। তাছাড়া আরও ব্যবহারটা অনেক খারাপ হয়ে গেছে সবার সাথে, শুধু আমার সাথে তা নয়, সবার সাথে খারাপ ব্যবহার করছে। আমার মা আমার বউয়ের রান্না কখনোই খেত না। আমার স্ত্রী যদি রান্নাবান্না করে খাবার নিয়ে যেত, আমার মা সাথে সাথে প্লেটটা ছুঁড়ে ফেলে দিত। আমার স্ত্রী একবার জিজ্ঞেস করেছিল, মা আপনি আমার রান্না করা খাবার খান না কেন? কি সমস্যা আমাকে একটু খুলে বলবেন? মা তখন নানান ধরনের কথা বলে ওখান থেকে চলে যায় নিজের ঘর। এরকম আমি প্রতিনিয়ত দেখতাম। হঠাৎ একদিন রাগ আর চেক দিতে পারিনি। পরবর্তীতে আমি আমার মায়ের ঘরে চলে যাই। অফিস থেকে এসে মাকে গিয়ে বলি, আচ্ছা মা, তুমি আমার স্ত্রীর সাথে এমন আচরণ কেন করো? কি সমস্যা তুমি খুলে বলবে? এই কথা বলাতে মা আমাকে বলল, বাহ, তুই এখন তোর বউয়ের হয়ে গোলামি করতে এসেছিস, এটাও দেখার বাকি ছিল আমার। আরও ছোট বড় অনেক কথা আমাকে মা বলে। মায়ের এই কথাগুলো শুনে অনেক কষ্ট পাই এবং পরবর্তীতে মাকে কোনো কিছু না বলে আমি রুম থেকে বের হয়ে চলে যাই। এরপরে একদিন আবার দেখি বাবার সাথে আমার মা ঝগড়া শুরু করেছে। মা বাবার সাথে সেদিন অনেক কথা কাটি করেছে। বাবা শুনতে পেলাম বলল, তুমি যদি আরও একদিন এরকম করো তোমাকে ঘর থেকে বের করে দেবো, বাড়ি থেকে বের করে দেবো, তখন কি করো দেখবো। মা দেখলাম তখন কিছু বলল না, কিন্তু তার ঠিক 2 দিন পরেই আমার মা খুব অসুস্থ হয়ে পড়ল, জ্ঞান হারিয়ে ফেললো। এতে করে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তার বলে ওনার তো অনেক বড় রোগ হয়েছে, বেশ কিছু রিপোর্ট দেখতে চায়, চেক আপ দেয়, সব চেক আপ করে ট্রিটমেন্ট করিয়ে রিপোর্ট দেখে আমাদেরকে জানায় আমার মায়ের, ডাক্তার তখন আমাদেরকে জানায় যে আমার মায়ের মেনোপজ রোগ হয়েছে। আর এই রোগটা সাধারণত 50 বছর পার হলেই তারপরেই মহিলাদের হয়ে থাকে। সাধারণত মহিলাদের একটা পিরিয়ড সেকশন হয়ে থাকে। এই পিরিয়ড সেকশনটা যখনই বন্ধ হয়ে যায় তখন মেয়েদের মাথা সাধারণভাবে নর্মালি অনেক গরম হয়ে থাকে এবং খিটখিটে একটা মেজাজের হয়ে থাকে। এটা কিন্তু সব মেয়েদের সাথে যে হয়ে থাকবে এমন কোনো বিষয় না, তবে কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে বয়স যখন 50 পার হয়ে যায় তখন এই রোগটা হয়ে থাকে। আর এই কথাটা আমার মনে হয় 90% মানুষ জানে না। ডাক্তার যখন এই কথাটা আমাদেরকে জানায় আমার মায়ের রোগের কথা, তখন আমাদের খুব ভীষণই খারাপ লাগে, কারণ মায়ের সাথে এই গত কয়েকটা মাস খুব খারাপ ব্যবহার করেছি। মা আমাদের সাথে এমন আচরণ করেছে আমরা বুঝতে পারিনি কেন করেছে। এখন সব কিছু ক্লিয়ার হলো, কিন্তু যতদিনে আমরা বুঝতে পারলাম ততদিনে মাকে আর কাছে রাখতে পারলাম না। ডাক্তারের কাছে দেখানোর ঠিক 20 দিনের মাথায় আমাদের মা আমাদেরকে ছেড়ে চলে যায় পৃথিবীর মায়া ত্যাগ করে। এখন মায়ের জন্য অনেক কষ্ট হয়। যদি বুঝতে পারতাম এটা কেন করছে মা, কখনো মাকে এত কষ্ট দিতাম না।